সবাই এগিয়ে থাকতে চায়। তো অনেকে আমাদেরকে বলে যে ভাইয়া যদি আমি এই ছুটিটা কাজে লাগাতে পারি তাহলে হচ্ছে কিভাবে কাজে লাগাতে পারি। আবার ছুটি তাদের জন্য ছুটি হওয়া উচিত যারা আগের সময়টা ঠিকমতো কাজে লাগাইছে। আমি এখানে কথা বলছি মানে আমি একলা কথা বলছি না, Shikho'র অনেক মানুষের মানে থিঙ্ক ট্যাঙ্কের আইডিয়া নিয়ে আসলে আমি এখানে কথা বলছি। তো ছুটি কাটবে ছুটির মতো, একটু দেরি করে ঘুম থেকে উঠলো, একটু মুভি দেখলো, একটু বই পড়লো, নতুন কোনো স্কিল শিখলো, সেগুলো তো শিখলোই, তার সাথে ও উইকলি একটা প্ল্যান করে যেন এই এই চ্যাপ্টারগুলো শেষ করতে পারে, এই একটা কাজ। রুটিনটা অবশ্যই ডেইলি করা যাবে না, উইকলি করতে হবে। অনেক কিছু পরের বার পড়ার সময় মনে হবে যে ও আচ্ছা এটা এমন ছিল আমি তো খেয়ালই করি নাই, ওটা অমন ছিল আমি তো বুঝি নাই তখন, এরকম অনেক জিনিস ঘটবে। দেখো, আসসালামু আলাইকুম সবাইকে। ইউজুয়ালি আমরা ভিডিও বানাই স্টুডেন্টদের জন্য, বাট এই ভিডিওটা স্টুডেন্ট গার্ডিয়ান আমি সবার জন্য বানাচ্ছি। এই যে রমজান মাস, শবে কদর, ঈদুল ফিতর, এই যে আমরা বিশাল একটা ছুটি পাই, ছুটি 40 দিনের মতো একটা ছুটি পাই, কোনো কোনো জায়গায় 40 দিন না, কোনো কোনো ক্ষেত্রে সেটা কমিয়ে দেওয়া হয়, বাট অনেক বড় একটা ছুটি। এখন এই ছুটি তো ছুটি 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 কাটানোর জন্যই দেওয়া হয়, তবে এই ছুটিটাকে কিভাবে কাজে লাগানো যায় এটা অনেকেই হচ্ছে আমাদেরকে প্রশ্ন করে। হ্যাঁ, আবারও বলছি যে এই ভিডিও দেখে প্রথমে অনেকেই কমেন্ট করতেই পারে, কি মিয়া কি ভিডিও বানাইতেছেন, ছুটি দিছে ছুটি কাটানোর জন্য, আপনি কেন কথা কইতেছেন? সো এটা আসলে যদি কেউ ছুটির সময় ছুটি কাটায় তাহলে কোনো আপত্তি নেই, সেটাই ভালো। কিন্তু আসলে দেখা যায় বাংলাদেশে তো যত মানুষ আছে সুযোগ কম, চাকরি বলি, পরীক্ষার কম্পিটিশন বলি, সবখানে আসলে সুযোগ কম, সবাই এগিয়ে থাকতে চায়। তো অনেকে আমাদেরকে বলে যে ভাইয়া যদি আমি এই ছুটিটা কাজে লাগাতে পারি তাহলে হচ্ছে কিভাবে কাজে লাগাতে পারি। আবার ছুটি তাদের জন্য ছুটি হওয়া উচিত যারা আগের সময়টা ঠিকমতো কাজে লাগাইছে। কিন্তু আমাদের অনেকেরই দেখা যায় যে আগে ফাঁকিবাজি করছে, কিছু ল্যাকিংস আছে, কিছু গ্যাপ রয়ে গেছে, তাদের জন্য এই ছুটিটা একটা ব্লেসিং হিসেবে কাজ করবে। তো তুমি যে ক্লাসেই পড়ো না কেন বা আপনার সন্তান যে ক্লাসেই পড়ুক না কেন, ওদের জন্য আমি বলে দিচ্ছি যে ছুটিগুলো কিভাবে কাজে লাগানো যায়। কারণ আমি নিজে ছুটিগুলোকে অনেক ভালো মতো কাজে লাগাতাম এবং আমি অনেক দিন ধরে পড়াই, আমরা অনেক দিন ধরে পড়াই। আমি এখানে কথা বলছি মানে আমি একলা কথা বলছি না, Shikho'র অনেক মানুষের মানে থিঙ্ক ট্যাঙ্কের আইডিয়া নিয়ে আসলে আমি এখানে কথা বলছি। 40 দিন বা এক মাসের মতো একটা ছুটি। সো প্রথমত আমরা যারা রেগুলার পড়াশোনা করছি আগে খুব একটা ফাঁকিবাজি করি নাই, বা আপনার সন্তান যদি রেগুলার পড়াশোনা করে থাকে ধরলাম ও ফাঁকিবাজি করে নাই, কিন্তু হিউম্যান ব্রেন ভুলে যায়, that's natural, that's normal, ভুলে যাওয়াটা খুবই স্বাভাবিক। তো এই সময়টা ও কি করতে পারে, ও ছুটি কাটাক, আগে যে প্রেশারে থাকুক ওই প্রেশারে রাখার দরকার নেই বা ওই প্রেশারে তোমার থাকারও দরকার নেই। তুমি যেটা করবা, পুরাতন কয়েকটা চ্যাপ্টার উইকলি ভাগ করো যে এই উইকে আমি ফিজিক্স হোক, ম্যাথ হোক, ইংলিশ হোক, বাংলা হোক, অন্য কোনো সাবজেক্ট হোক, এই কয়েকটা টপিক বা এই কয়েকটা চ্যাপ্টার আমি রিভিশন দিব।
তো ছুটি কাটবে ছুটির মতো, একটু দেরি করে ঘুম থেকে উঠলো, একটু মুভি দেখলো, একটু বই পড়লো, নতুন কোনো স্কিল শিখলো, সেগুলো তো শিখলোই। তার সাথে ও উইকলি একটা প্ল্যান করে যেন এই এই চ্যাপ্টারগুলো শেষ করতে পারে, এই একটা কাজ। এক্ষেত্রে ওকে খুব হেল্প করবে একটা জিনিস, সেটা হচ্ছে যে ও যদি একেবারে Vacation কাটাতেই থাকে কাটাতেই থাকে, ওর ভ্যাকেশনটা খুব মজা লাগবে না। একটুখানি অ্যাক্টিভিটিস করলে ভ্যাকেশনটা মজা লাগে। নাম্বার 2 হচ্ছে রুটিনটা অবশ্যই ডেইলি করা যাবে না, উইকলি করতে হবে। কারণ ডেইলি রুটিন করলে যেটা হয়, আমার এই দিন একটু ভাল লাগছে না পড়তে, মুভি দেখতে মন চাচ্ছে, একটু গল্পের বই পড়তে মন চাচ্ছে, একটু বাইরে ঘুরতে যেতে মন চাচ্ছে, নানু বাড়ি যেতে মন চাচ্ছে, বা নানু বাড়ি গেছি কাজিনরা একটু আজকে বেশি আড্ডা মারছে। ওই কোনো দিন যদি ডেইলি রুটিন ফলো না করতে পারে কেউ, তখন সে হতাশ হয়ে যায়, তখন আবার হচ্ছে এই যে আমি মেনটেন করা হয় না। এই জন্য রুটিনটা ডেইলি না করলে উইকলি করা ভালো। তখন একটা ফ্লেক্সিবিলিটি থাকে যে ওকে আজকে পারিনি তো কালকে করবো, কালকে না পারলে বুধবার করবো, বুধবার না পারলে বৃহস্পতিবার করবো, বাট করা তো হচ্ছে। তাহলে কি করবো, যাদের কোনো ফাঁকিবাজি নাই তারা আগের পড়াগুলো টুকটাক রিভিশন দিব। ছুটির মধ্যেও দেখবা যতবার তুমি রিভিশন দিবা ততবার আসলে তোমার মাথায় থাকবে। অনেক কিছু পরের বার পড়ার সময় মনে হবে যে ও আচ্ছা এটা এমন ছিল, আমি তো খেয়ালই করি নাই, ওটা অমন ছিল, আমি তো বুঝি নাই তখন। এরকম অনেক জিনিস ঘটবে দেখো। আর এরপরে আসি যাদের ফাঁকিবাজি আছে, যাদের গ্যাপ রয়ে গেছে, ভাই তোমাদের তো এই ছুটিটা অবশ্যই কাজে লাগাতে হবে। কারণ তুমি ফাঁকিবাজি করছিলা কেন? হয়তো গেম খেলছো, রিলস দেখছো, স্টোরি দেখছো, আড্ডা মারছো, কোনো কিছু তো করছো, মজার কাজ। তো যখন বাকিরা পড়াশোনা করছে তখন তুমি মজা করছো, আর এখন বাকিরা ছুটি কাটাবে, তোমাকে একটু পড়াশোনা করতে হবে। এই that's the reality. So তোমার কাজ হচ্ছে তুমিও উইকলি একটা প্ল্যান করবা। প্ল্যান করে আমি বলবো না পুরো উইক ধরে তুমি যে পড়াশোনাগুলো গ্যাপ রয়ে গেছে সেগুলোই ফিল আপ করবা। তুমি একটা কাজ করবা যে একটা চ্যাপ্টার নতুন পড়বা যেটা তোমার আগে পড়া হয়নি, কারণ ওটা তোমার কাছে নতুন। আরেকটা অংশ তুমি আগে যেটা পড়ে রাখছিলা সেটা রিভিশন দিবা। এতে করে দেখা যাবে তোমার রিভিশনটাও হচ্ছে, আবার তোমার যেটা গ্যাপ রয়ে গেছিলো সেটাও পড়া হচ্ছে। এইভাবে আগালে তুমি দেখবা যে তোমার ওই ছুটিটা খুব ভালো মতো কাজে লাগছে। আরেকটা জিনিস হচ্ছে ভাই, তুমি যদি ছুটিটাকে একেবারেই ছুটির মতো কাটাও, তখন দেখবা ছুটি শেষ করে আসার পরে ফুল দমে পড়াশোনা করাটা আসলে টাফ। কারণ তুমি অনেক দিন পড়াশোনা থেকে বাইরে চলে যাবা, অনেক দিন তুমি বইয়ের সাথে তোমার কোনো যোগাযোগ থাকবে না। এরপরে তুমি যখনই আসবা দেখবা যে হচ্ছে না, ঠিকমতো জমছে না, ওই পড়াশোনা চালু করতে আরও 4-5 দিন লাগবে। তাহলে ছুটির দুইটা সুবিধা আছে, একটা হচ্ছে কাজে লাগালে রিভিশন হচ্ছে, গ্যাপগুলো পূরণ হচ্ছে। আরেকটা জিনিস হইতেছে তুমি চাইলে তোমার হচ্ছে ওই নতুন করে পড়াশোনা করতে দেরি হচ্ছে না। এক্ষেত্রে অনলাইন এডুকেশনটা আসলে তোমাদের জন্য একটা ব্লেসিং হিসেবে কাজ করবে। কারণ ছুটির মধ্যে আমার কলেজে যাওয়ার কোনো তাড়া নাই। এখন কলেজে আমি যাচ্ছি না, কিন্তু আমি যদি সকাল থেকে দুপুর পর্যন্ত সেই প্রাইভেটেই দৌড়াই অফলাইন টিচারদের কাছে, তাহলে তোমার ছুটি কি হলো? তুমি তো ছুটি পাইলা না। কিন্তু অনলাইনে যেটা হয়, তোমার ক্লাসগুলো বাসাতেই করতে পারো এবং 1 ঘন্টার ক্লাসের জন্য তোমার 1 ঘন্টাই যাচ্ছে, তোমার রেডি হওয়া লাগছে না, ওখানে হেঁটে যাওয়া লাগছে না, ওখান থেকে ফেরা লাগছে না, ওখান থেকে ড্রেস পরা, ড্রেস চেঞ্জ করা, রেস্ট নেওয়া, এইগুলো কিন্তু লাগছে না। সো তুমি আগে পিছিয়ে মিলাই তোমার কিন্তু প্রায় 3-4 ঘন্টা সময় এখানে বেঁচে যাচ্ছে। তুমি ক্লাস করছো, টি শার্ট পরে লুঙ্গি পরে ক্লাস করো, সমস্যা নেই, বাসার তুমি ড্রেস পরে আছো, তুমি ক্লাস করো। এবং অনলাইনের আরেকটা সুবিধা হচ্ছে, তাহলে ছুটি উপভোগের কিন্তু একটা বড় ভালো উপায় হচ্ছে অনলাইন। আর Shikho'র ক্লাস কিন্তু ফেসবুকে হয় না, যেখানে তোমার ডিস্ট্রাকশন আসবে, Shikho'র ক্লাস অ্যাপেই হয়। তারপরে আসে হচ্ছে আরেকটা সুবিধা হচ্ছে যে অনলাইনে ক্লাসগুলো রেকর্ড করা থাকে। রেকর্ড করা থাকে মানে হচ্ছে তুমি চাইলেই যে বললাম না রিভিশন দিতে হবে, গ্যাপ পূরণ করতে হবে, এগুলো কিন্তু তুমি অফলাইন ক্লাসে পাচ্ছ না। ওখানে সর্বোচ্চ তুমি ক্লাস নোটটা পেতে পারো, কিন্তু অনলাইনে তুমি ক্লাসগুলো সুন্দর করে Shikho সব ক্লাস রেকর্ড আছে, শুধু ক্লাস না, রেকর্ড, এক্সামস, তারপর হচ্ছে ক্লাস নোট, প্র্যাকটিস শিট, সবই তুমি পাচ্ছ একসাথে। আরেকটা সুবিধা হচ্ছে ধরো তুমি সারাদিন ছুটি কাটাবা, কাজিনদের সাথে আড্ডা মারবা, গল্প করবা, খেলবা, তুমি চাও রাত 12টার সময় পড়তে, Shikho তোমাকে সেই সুযোগও দিচ্ছে। অফলাইনে তুমি তো সেই সুযোগ পাচ্ছ না। তারপরে আসি হচ্ছে যে তুমি চাও যে 12টার সময় একটা চ্যাপ্টার শেষ করে তুমি 12টার সময় একটা পরীক্ষা দিতে, তুমি সেটাও পাচ্ছ। তোমার যদি মনে হয় যে আমার একটা পার্সোনাল টিচার দরকার, Shikho AI আছে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে কোনো প্রশ্ন করলে Shikho সেখান থেকে তোমাকে আনসার দিচ্ছে। তো এই সুযোগগুলো তুমি আসলে Shikhoতে পাচ্ছ। এই জন্য যদি কেউ চাও Shikho'র সাথে তোমার এই ছুটিটা কাজে লাগাতে, বা আপনি যদি চান Shikho'র সাথে আপনার সন্তানের এই ছুটিটা কাজে লাগাতে, এখানেও লাইভ ক্লাস, রেকর্ড ক্লাস, তারপরে হচ্ছে আর্কাইভ ক্লাস, এক্সামস, তারপরে হচ্ছে model test, practice sheet, CQ solve, MCQ solve, artificial intelligence, doubt solving class, report card, এমন কিছু নাই যে দেওয়া হচ্ছে না এখানে। সো এখন অনলাইন আসলে অফলাইনের মানে এমন না যে অফলাইন থাকলে অনলাইন একটা প্লাস অ্যাড অন হিসেবে কাজ করে, এখন অনলাইন অফলাইনে সরাসরি বিকল্প হিসেবে কাজ করে। তো আশা করি Shikho'র সাথে আপনাদের এই ছুটিটা ভালো কাটবে, আপনার সন্তানের এই ছুটিটা ভালো কাটবে। ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ সবাইকে।